এমন অনেক ইন্ডিয়ান আছেন যারা বলে যে মুসলিমরা তারা সন্ত্রাসী এই কোরআন আপনাদের বলে যে যুদ্ধ করো এটা তাহলে কোন ধরনের ধর্মগ্রন্থ আমি বললাম আপনারা কি মহাভারত পড়েছেন মহাভারত হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থগুলোর মধ্যে একটা যদি বলেন যুদ্ধের কথা বলাটা খুবই খারাপ কাজ আপনাদের মহাভারতে পবিত্র নিচ্ছে চাইতে অনেক বেশি যুদ্ধের কথা বলা হয়েছে হিন্দুরা বলবে না না এই যুদ্ধটা আসলে ছিল সত্যের সাথে মিথ্যের যুদ্ধ হক আর বাতিল আমি বলি কোরআন কি যুদ্ধের কথা বলা হয়েছে ও তাহলে কোরআন নিয়ে কোনো সমস্যা নেই হিন্দুদের যে ধর্মগ্রন্থটা সবচেয়ে বেশি পড়া হয় সেটা ভগবদ গীতা এই ভগবদ গীতায় অর্জুনকে উপদেশ দিচ্ছে কৃষ্ণ হিন্দুদের মহান ঈশ্বর অর্জুনকে ভগবদ গীতায় উল্লেখ করা হয়েছে এক নম্বর অধ্যায় তেতাল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর অনুচ্ছেদে যে অর্জুন যুদ্ধক্ষেত্রে তার অস্ত্র মাটিতে রেখে বলল আমি এখানে বরং নিরস্ত্র অবস্থায় মারা যাব কিন্তু আত্মীয়দের সাথে যুদ্ধ করব না মহাভারত আত্মীয়দের মধ্যে একটা যুদ্ধ ঘটনা আছে পাণ্ডবদের পাঁচ ভাইয়ের সাথে কৌরবদের একশো ভাইয়ের মধ্যে যুদ্ধ আর ভগবান গীতা মহাভারতের একটা অংশ পঁচিশটি অধ্যায় কৃষ্ণ তখন অর্জুনকে বললেন ভগবদ গীতার প্রথম অধ্যায় তেতাল্লিশ থেকে ছেচল্লিশ অনুচ্ছেদে অর্জুন নিরস্ত্র অবস্থায় মরতে চায় কিন্তু আত্মীয়দের সাথে যুদ্ধ করবে না এর মাত্র কয়েকটা অনুচ্ছেদ পরেই দুই নম্বর অধ্যায়ের দুই অনুচ্ছেদে শ্রীকৃষ্ণ বলছেন হে অর্জুন তোমার মনে এমন চিন্তা কিভাবে এলো কিভাবে তুমি এতটা শক্তিহীন হলে মহান ঈশ্বর শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে বলছেন শক্তিহীন তুমি তো স্বর্গে প্রবেশ করতে পারবে না আর পুরো ভগবদ গীতাতেই সর্বশক্তিমান ঈশ্বর অর্জুনকে উপদেশ দিচ্ছেন যে তোমার আত্মীয়দের সাথে তোমাকে যুদ্ধ করতে হবে এরপর আরো আছে ভগবদ গীতা দুই নম্বর অধ্যায়ের একত্রিশ থেকে তেত্রিশ অনুচ্ছেদে হে অর্জুন তুমি একজন ক্ষত্রিয় ধর্মের পক্ষ নিয়ে যুদ্ধ করা সেটা হচ্ছে তোমার দায়িত্ব যদি যুদ্ধ না করো তাহলে পাপ হবে যদি যুদ্ধ করো তাহলে তুমি স্বর্গে প্রবেশ করতে পারবে আর সেই ক্ষত্রিয়রের ভাগ্যবান যারা যুদ্ধ করার সুযোগ পায় চিন্তা করুন যদি আমি হিন্দুদের বলি আপনাদের ঈশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে জোর করেছেন তার আত্মীয়দের হত্যা করতে এটা ঠিক হবে না শ্রীকৃষ্ণ যেটা করেছেন অর্জুনকে বলেছেন যদি তোমাকে সত্যের জন্য যুদ্ধ করতে হয় আত্মীয়দের সাথে যুদ্ধ করতে হয় তবে তুমি যুদ্ধ করো আর পবিত্র কোরআনও বলছে সুরানিসার নিসার 135 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু হে মুমিনগণ ন্যায় বিচারে দৃঢ় প্রতিজ্ঞ থাকবে সাক্ষী স্বরূপ আল্লাহ সুবাহর যদিও সেটা তোমাদের বিরুদ্ধে যায় পিতামাতার বিরুদ্ধে যায় আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায় হোক সেটা ধন্যবাদ গরিব আল্লাহ উভয়ের ঘনিষ্ঠতর একই কথা প্রায় দেখা যায় একটা হাদিসের কথা বলা হয় ইসলাম অপবাদ দিয়ে সহি একটা হাদিস চার নম্বর খণ্ড সেখানে বুক অব জিহাদের দুই নম্বর অধ্যায়ের পঁয়তাল্লিশ নম্বর হাদিস আর সমালোচকরা বলে আপনাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন যদি কোনো মুজাহিদ যুদ্ধক্ষেত্রে মারা যায় সে তাহলে বেঁচতে যাবে যদি বেঁচে ফিরে আসে তাহলে পৃথিবীর সম্পদ পাবে আর বিভিন্ন সমালোচক ইন্ডিয়ার যেমন যেমনসুরী তারা ইসলামের সমালোচনা করে এই হাত দেশে উদ্ধৃতি দেয় আমি তাদের বলি আপনারা কি ভগবদ গীতা পড়েননি ভগবদ গীতায় উল্লেখ আছে দুই নম্বর অধ্যায়ের সায়ত্রিশ অনুচ্ছেদে শ্রীকৃষ্ণ হিন্দুদের মহানিশ্বর তিনি অর্জুনকে বলছেন হে অর্জুন যাও যুদ্ধ করো যদি মারা যাও তুমি তাহলে স্বর্গে যেতে পারবে বেহেস্তে যেতে পারবে তুমি জান্নাতে যেতে পারবে বেঁচে যদি তুমি ফিরে আসো বেহেস্তে তাহলে যুদ্ধের লুন্ঠিত দ্রব্য তুমি পাবে ঠিক একই কথা আছে বুখারিতে একই আমি এই হিন্দুদের বলি আপনাদের ধর্মগ্রন্থ কি পড়েননি যে এখন কোরআন হাদিসের ভুল বের করছেন